আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় সুধী, আমি আজকে আপনাদের জন্য একটি বই সম্পর্কে সুখবর নিয়ে এসেছি। বাংলাদেশে এই প্রথম বাংলায় অনুবাদ করা হয়েছে বইটি। বইটি সম্পর্কে আপনাদের সাথে আমি তিনটি স্তরে কথা বলবো। প্রথমত বই পরিচিতি, দ্বিতীয়ত লেখক পরিচিতি, তৃতীয়তে কথা বলবো বইটির সংক্ষিপ্ত বিবরণী নিয়ে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বই পরিচিতি হলো প্রখ্যাত হাদিস বিশারদ ও ফকিহ আব্দুল্লাহ ইবনে আল মুবারক রহমতুল্লাহ আলাই এর জীবন ও কর্ম বিষয়ক বইটি। বইটি লিখেছেন বাংলাদেশের স্বনামধন্য আলেমে দ্বীন, হাজারো আলেমের উস্তাজ, বিশিষ্ট ইসলামিক স্কলার, ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট লেখক, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ শাইখুল হাদিস ডক্টর মুফতি মোহাম্মদ আবু ইউসুফ খান হাফিজাহুল্লাহ। বইটির সংক্ষিপ্ত বিবরণ। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে এই পুস্তিকায় ইসলামী চিন্তাবিদ, গবেষক, কোরআন ও সুন্নাহর ব্যাখ্যা বিশ্লেষণে অসাধারণ প্রতিভাবান, বরণীয় মনীষী ও আধ্যাত্মিক সাধক প্রখ্যাত হাদিস বিশারদ ও ফকিহ আব্দুল্লাহ ইবনে আল মুবারক রহমতুল্লাহ আলাই এর নসিহতপূর্ণ কবিতার দুইশো সাঁইত্রিশটি পঙ্ক্তির সারসংক্ষেপ তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি কবিতার শিরোনাম মূল আরবি তথ্যসূত্র সহ উল্লেখ করা হয়েছে। বাংলা সারমর্মের সাথে আরবি ইবারত উল্লেখ করা হয়েছে, যাতে আরবি ভাষার বিশেষজ্ঞগণ ভাবধারা অনুযায়ী অধিক ব্যাখ্যা প্রয়াস পায়। সুপ্রিয় সুধী, এই হলো বইটির সারসংক্ষেপ আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমি এস এম মিজানুর রহমান। বইটি সংগ্রহ করার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর মাধ্যমে। আমি নাম্বারগুলো একবার বলে দিচ্ছি, zero one seven six four one six six nine zero zero. আরেকটি নাম্বার হচ্ছে zero one seven six five four six four nine seven four. এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের খেদমতের জন্য কবুল করুন, আমাদেরকে বেশি বেশি ইসলামী বই পড়ে ইসলামিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।